যদি আপনার মনে হয় যে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনও যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দেবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার পড়তে থাকেন আস্তাফিরুল্লাহ واتوب اليه، استغفر الله واتوب اليه، استغفر الله واتوب اليه، استغفر الله استغفر الله، استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله. اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت، اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي، فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت، سيد الاستغفار. এভাবে যে কোনো ইস্তেকফফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লা কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ সকল আল্লাহমিনের থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহতালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কীভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো আমি মেয়ে জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমাদের হলো কী ইস্তেকফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক পার করুন এবং তারা আসলেও একটু পরপর দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফফার চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলাকা কাছে মাফ চাইতে থাকো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মোহবতের সাথে আল্লাহমদসল্লি আলম আলা ওালাআ মহম্মদ কমা সল্লাহিম রাহিম ইনক হামিদ মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ আলা মহম্মদ আলা বাহিআ রাহিম ইনক হামিদ মজিদ আপনি একবার ছোটো দূরত যদি পড়েন সল্ল্লাহ আলি ওসাল্লাম সল্ল্লাহ আলী হোসাল্লাম আল্লাহমুসল্লা আলম মহম্ম আল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু করেন জসাল্লাহ আল্লা মাহ আলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ আসসাল্লাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরত ইস্তিফার পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রেও নবী করিম সাল্লাহি সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসলে আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবীকে সাদ আল্লাহিসাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রজি আল্লাহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি বলেছেন তাহলে তোমার করতে হবে না এর মধ্যে শব্দ আছে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি আপনি রহমত করেন আপনার নবীর প্রতি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের দিকে আসবে আসবেন চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে যে কোনো পরিশানি তিনি আরো বলেছেন যদি কেউ দূরদের আমল করে নিয়মিত আল্লাহ বলে তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দূর জনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি হ্যাঁ ওই যে বললাম কখনও যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এ বেটার কিছু রেখেছেন আমি সেই এখিন রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন হাজি কুসিদ আল্লাহ বলেছেন আমি আইনদের জন্য আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রবীনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়ব ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে না ওই একটা ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো ইশতেখ আর জুরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দো আই উনিস দো আইনুস লা ইলাহাইলা আন সোহানাক ইন্নি কুত্ত মিনাস সোয়ালেমি বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদ পড়বেন ইশতেখ আর দুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোআ ইয়নিস লা ইলাহাল্লাহ আন সোহানাক ইন্নি কুন্ত মিনাস সোয়ালেমী কোরআন কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকালিক এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলসালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনসকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার আর জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাব সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন তো আল্লাহ কোরআনে বলেছেন এটা নবী তারকে আল্লাহ তালা এর মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও এইটার মাধ্যমে রক্ষা করবো এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানু বেশি শিল্প পড়বেন্লাহ হানাকে নেই আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায় টাকা দেবেন করে এমনি টাকা না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইরুস্লা সৈতালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দয়া পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সবাই দোয়া পড়া দেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনস না চার নম্বর আমল হলো ইয়া জাল জালা আলী বল ইকরম এটা বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বিয়া জাল জালা আলী আলিকরম ইয়া জাল জালা আলী আলিকরম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়া জাল জালা আলিকরম আমার মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়া জাল ইয়াজ আল্লাহ মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি ইয়াদ জালা আলী ক্রম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো অপুল নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা আমরুন আমরুলসাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজু করে দুরাকাত নামাজ পড়তেন অজু করে নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিস্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সমস্যা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একটু দান করুন তাহার যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া করতে তাহলে চারটা আমল ইশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা সে সেটি নিয়ে করবে সেই সাথে আসাদ কাতার বালা দান অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে চালানো বাকি ইচ্ছাটাকে বেসিক্যালি একটু জোরভাবে করতে থাকে সুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে